নমস্কার, আমি সৌমিতা দত্ত, NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে স্বাগত জানাই। বিশ্বভারতীতে নিয়োগ ICSSR প্রজেক্টে আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। এক্ষেত্রে ভারতীয় নাগরিক হতে হবে, পশ্চিমবঙ্গে যারা এই পদের জন্য আবেদন করতে পারবে। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার আমি বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম ফিল্ড ইনভেস্টিগেটর। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম পঞ্চান্ন পার্সেন্ট নম্বর সহ স্নাতকোত্তর মানে ভূগোল, ইকোনমিক্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ডিগ্রি এক্ষেত্রে থাকতে হবে এটার। বেতন, প্রার্থীদের মাসিক বেতন দিতে হবে কুড়ি হাজার টাকা। এবার আসবো নেক্সটে। পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম পঞ্চান্ন পার্সেন্ট নম্বর সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন হবে সাঁইত্রিশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের আসল নথিগুলো নিয়ে যেতে হবে। আবেদন পদ্ধতি ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। ইচ্ছুক এবং সমস্ত যোগ্য প্রার্থীদের বায়োডাটার স্ক্যান কপি করে জমা দিতে হবে ইমেলে। বায়োডাটা পাঠানোর সময় ইমেল সাবজেক্ট হবে অ্যাপ্লিকেশন ফর আর এ অথবা এফআই পজিশন, ব্র্যাকেটে থাকছে আইসিএসএসআর, ব্র্যাকেট ক্লোজ করার পরে দু হাজার চব্বিশ এটা বলে দেবো। বায়োডাটা পাঠানোর সময় মেলের সাবজেক্ট হবে application for R A capital অথবা এফআই পজিশন, ব্র্যাকেটে থাকছে আইসিএসএসআর, ব্র্যাকেট ক্লোজ করার পর দু টু জিরো টু ফোর। সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্ক্যান কপি পাঠাতে হবে। কোন কোন ডকুমেন্ট পাঠাতে হবে সমস্ত কিছু ডেসক্রিপশনের লিঙ্কে পেয়ে যাবেন। আবেদন করার জন্য প্রার্থীর দু কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে। বায়োডাটা, প্রার্থীর ছবি এবং সমস্ত ডকুমেন্টের স্ক্যান কপি একটি পিডিএফ ফাইল বানিয়ে নির্দিষ্ট ইমেলে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ থাকছে ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন করে নেবেন। ইমেল আইডি পেয়ে যাবেন ডেসক্রিপশনের লিঙ্কে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়ে আসবো আরও নতুনত্ব ভিডিও।